মহাভারতে অর্জুন পাঞ্চালীকে স্বয়ম্বর সভা থেকে যখন মাতা কুন্তির কাছে নিয়ে এসেছিলেন, সে সময় একটা বিকট পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আর সেই বিকট পরিস্থিতির মাঝে যুধিষ্ঠির একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে কানের মধ্য দিয়ে যে শব্দ আমাদের মনের ভূমিতে পৌঁছায় সেটা পরবর্তীকালে বিশাল বৃক্ষরূপে জন্ম নেয়। ইয়েস, আজকে আমার বিষয়বস্তু হচ্ছে কান। কান আমাদের একটা হচ্ছে দারুণ গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পার্ট, কিন্তু আমরা সেটাকে খেয়ালই করি না। কারণ কি, আমাদের ব্রেনের বেশিরভাগ নার্ভ, মানে ভেরিয়াস টাইপ অফ নার্ভ এই কানে এসে কিন্তু শেষ হয়েছে। আর এই কান এমন একটা জায়গা, আপনারা খেয়াল করে দেখবেন, যদি ভালো করে লক্ষ্য করেন কানের আউটলাইনটা, অন্য কারো কান একটু পর্যবেক্ষণ করলে দেখতে পারবেন যে এর মধ্যে কিন্তু একটা উম্ব, মানে মায়ের জরায়ুর মধ্যে বাচ্চা যেরকম শুয়ে থাকে ঠিক সেরকম একটা স্ট্রাকচার দেখা যায়। সুতরাং এটা থেকে বোঝা যাচ্ছে যে এটা কোথায় কানেক্টেড এবং কিভাবে আমরা এই কানের মাসাজ করে আমাদের ব্রেনে ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দিতে পারবো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে হরমোন, যেটাকে বলা হয় ন্যাচারাল পেন কিলার আমাদের body, endorphin, E N D O R P H I N, এই এন্ডোরফিন হরমোনকে স্টিমুলেট করে আমরা আমাদের শরীরকে রিল্যাক্সেশন করতে পারবো এবং ন্যাচারাল পেন কিলার হিসেবে আমাদের শরীর সেটাকে ব্যবহার করবে। দেখুন, বিভিন্ন ধরনের শব্দ যখন আমাদের কানের মধ্যে পৌঁছায়, সেটা রাগের শব্দ হোক, হিংসার হোক, ঘৃণার হোক বা যাই হোক না কেন, আমাদের শরীরের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের হরমোনাল ব্যালেন্সের তৈরি হয়, বিভিন্ন ইমব্যালেন্স তৈরি হয়। যখন আপনাকে কেউ রাগের কথা বলে তখন কিন্তু আপনার মুড অন্যরকম হয়, যখন ভালোবাসার কথা বলে, যখন ভালো কথা বলে, যখন প্রশংসার কথা বলে, তখন কিন্তু আপনার অন্য রকমের হরমোন একটা শরীরে সৃষ্টি হয়। মানে এটা কিন্তু আমরা প্রত্যেককেই কম বেশি সকলেই পর্যবেক্ষণ করেছি। সুতরাং শব্দের একটা বিশাল গুরুত্বপূর্ণ মানে পার্ট আছে আমাদের লাইফে। তার কারণ কি, কানের মধ্য দিয়ে শব্দটা যায়। আর কানকে যদি আমরা স্টিমুলেট করতে পারি এক্সারসাইজের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের যে ব্রেন স্ট্রোক হওয়ার পসিবিলিটি সেটা কিন্তু অনেক কমে যাবে। এইবার বক্তব্য হচ্ছে, আপনারা আমার কথা কেন শুনবেন বা কেন মানবেন? আপনার হাতে মোবাইল আছে, গুগলে যান এবং লিখুন যে what are the benefits of ear massage, মানে কান ম্যাসাজ করলে কি কি বেনিফিটস আমরা পেতে পারি সে সম্পর্কে কিন্তু সমস্ত পরিষ্কারভাবে সমস্ত ডেটাটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তারপর কিন্তু এক্সারসাইজটা প্রত্যেক দিন করবেন। এটা করার জন্য কিন্তু কোনো স্পেশাল জায়গা লাগবে না, কোনো স্পেশাল ভাবে আপনাকে যোগা ম্যাট কিনতে হবে না বা ড্রেস লাগবে না। আপনি অফিসে বসে, বাড়িতে বসে যে কোনো সময় প্রত্যেক দিন ফাইভ টু টেন মিনিটস কিন্তু প্র্যাকটিস করুন। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এন্ডোরফিন হরমোনকে যদি আমরা ক্ষরণ করতে পারি, স্টিমুলেট করতে পারি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডিজিজ থেকে অনেকটা দূরে থাকবো। আর একটা কথা বলে দিই, যারা বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশন বা ইনসোমেনিয়ার পেশেন্ট, যাদের ঘুমের ডিস্টার্ব হচ্ছে, তারা এই এক্সারসাইজটা করার পর আর একটা ছোট্ট টিপস দেবো, কি করবেন আপনি সাত দিনে এমন দারুণ রেজাল্ট পাবেন, পরবর্তীকালে কিন্তু আমাকে এসে কমেন্ট করে যাবেন যে না, এটা কিন্তু কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। সুতরাং চলুন কিভাবে আমরা এক্সারসাইজটা করবো একবার দেখে নিই। দেখুন, আমাদের যে হাত আছে সেই হাত দিয়ে আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, মানে চারখানা যে লাইন তৈরি হয়েছে, মানে এটাকে আমরা বলতে পারি যে চারখানা প্যাসেজ তৈরি হয়েছে, এটা দিয়ে কিন্তু প্রত্যেকটা কানকে, কানের প্রত্যেকটা জায়গা থেকে মাসাজ করব। প্রথমে এখান থেকে শুরু করব, টোয়েন্টি টাইম করবেন কিন্তু, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. প্রথমে কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে কানে টাচ করবেন না, কানের সাইডটাকে পুরো স্টিমুলেট করে নেবেন। নেক্সট পরের আঙুলটা দিয়ে কানে হালকা চাপ দিয়ে one two three four five six seven eight nine ten eleven twelve fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তারপরে আরো একটু বেশি চাপ দেবেন, যত ওপরের দিকে উঠবেন তত একটু কানে বেশি চাপ দেবেন, টোয়েন্টি বার করবেন। তারপরে এটা, তারপরে গোটা হাত দিয়ে যত পারবেন কানকে পুরো দুমড়ে মুচড়ে একদম ব্লাড সার্কুলেশনকে প্রচুর পরিমাণে বাড়িয়ে নেন, এবং এর সাথে সাথে আপনার মাথায় ব্লাড সার্কুলেশন দারুণভাবে হবে এবং অক্সিজেনের যদি অভাব থাকে প্রত্যেকটা সেলে সেলে অক্সিজেন পৌঁছাবে এবং আপনি ব্রেন স্ট্রোক থেকে অনেকটা দূরে থাকবেন। আপনার এন্ডোরফিন হরমোন ক্ষরণ হবে, যেটা কিনা আমাদের ন্যাচারাল পেন কিলার। পুরো লাল করে নেবেন কান, প্রত্যেকটা পার্টে যেখানে যেখানে হাত যাবে আপনি সুন্দরভাবে মাসাজ করুন। দেখুন, এর জন্য কিন্তু কোনো স্পেশাল জায়গা লাগবে না, স্পেশাল টাইম লাগবে না, যে কোনো সময় আপনি কিন্তু এটা করবেন। এবং অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি হাতে আংটি থাকে সেটা খুলে নেবেন, নাহলে কানে ব্যথা লাগতে পারে। ঘুমের সমস্যা আছে, যারা ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য একটা দারুণ, মানে এই এক্সারসাইজটার সাথে দারুণ আরেকটা জিনিস অ্যাড করে দিচ্ছি, যেটা কিন্তু মানে অসাধারণ কাজ করবে। সেটা হচ্ছে বরফ জল নেবেন। মানে এক্সারসাইজটা শুরু করার আগে একটা বড় জায়গায় পাঁচশো কি আড়াইশো মতো বরফ নিয়ে নিলেন, সেটা জল দিয়ে নিলেন, তারপরে এক্সারসাইজটা দু মিনিটের মধ্যে কমপ্লিট করে সেই বরফ জল দিয়ে মুখ ধুলেন এবং গোটা বরফ জলটা মুখে যতক্ষণ পারবেন রাখবেন। চিল্ড ওয়াটার, গ্যারান্টেড রেজাল্ট। সাত দিনের মধ্যে যদি আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি না যায় তো আপনি এসে আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। So thank you very much, thank you everybody. প্রত্যেককে এক্সারসাইজটা করুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন, আর অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন।